আপনি যদি চান কোনো মানুষকে আপনার নিজের করে নিতে, তাহলে আজকের এই আমলটি আপনি করুন, আপনার জন্য সে পাগল দিবানা হয়ে যাবে। এইভাবে যেভাবে আমি নিয়মটা বলে দিব সেইভাবে যদি আপনি এই নিয়ম মাফিক কাজটি করতে পারেন, তাহলে আপনার জন্য সে পাগল হয়ে যাবে, শুধু আপনাকে ভাববে, আপনাকে নিয়ে চিন্তা করবে। প্রিয় দর্শক, এতই গুরুত্বপূর্ণ একটি নকশা আপনাদেরকে দিতে যাচ্ছি। এই নকশাটি যেভাবে বলবো সেভাবে প্রয়োগ করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এই নকশাটি সর্বপ্রথম আপনারা লেখার জন্য একটি সাদা কাগজ নেবেন এবং যে কোনো ধরনের কলম নেবেন, এবং লাল কালি কলম হলে সবচাইতে ভালো হয়। তার চাইতে বেশি ভালো হয় যদি মেশকে জাফরান কালি দিয়ে আপনি লিখতে পারেন। আসুন আমরা লিখে নেই এই নকশাটি কিভাবে লিখতে হবে, দেখে নেই। এভাবেই আপনারা নকশাটি লিখবেন, ইনশাল্লাহ কাজ হবে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এখন আমরা নকশাটা কিভাবে লিখব এই নকশাটা জানব এবং তার তরিকা, তার নিয়মগুলা আজকে আমরা জেনে এই আমলটি করার চেষ্টা করব। প্রিয় দর্শক, আজকে যে নকশাটা আমি আপনাদেরকে দিচ্ছি, এই নকশার মাধ্যমে আপনি জাস্ট নকশাটা লিখে আপনি একটি গাছে ঝুলিয়ে দিন এবং এই নকশাটা আপনাকে দুইটা লিখতে হবে। দুইটা নকশা লিখে আপনি একটি গাছে ঝুলিয়ে দিন আর একটি গাছের গোড়ায় আপনি পুঁতে দিন, অর্থাৎ দাফন করে দিন। এরপর থেকে দেখবেন নকশাটা যখন বাতাসে নড়বে, নড়াচড়া করবে, আপনার প্রেমিকের, আপনার প্রেমিকার অন্তরটা আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে, আপনার জন্য সে পাগল হয়ে যাবে। আসুন তাহলে আমাদের সেই নকশাটা আমরা কিভাবে লিখতে হবে আমরা জেনে নিই। নকশাটা লেখার জন্য সর্বপ্রথম আপনি এভাবে স্কেল করে নেবেন, এভাবে স্কেল করে নেবেন। নকশাটা একেবারে সহজ এবং বৈধভাবে সকলেই এই কাজটা প্রয়োগ করবেন। কেউ নাজায়েজভাবে এই কাজটা প্রয়োগ করবেন না। যদি নাজায়েজভাবে প্রয়োগ করতে চান তাহলে কিন্তু আপনার অনেক ক্ষতি হবে। আপনি যদি বৈধভাবে কাউকে বিয়ে করতে চান সেক্ষেত্রে আমলটি করতে পারেন। অর্থাৎ ইসলামে তো প্রেম, প্রীতি, ভালোবাসা এগুলো হারাম, হারাম রিলেশন এগুলো বর্জনীয়। তো এখন ভুলবশত আপনি একটা মেয়ের সাথে অথবা একটি ছেলের সাথে আপনি রিলেশন করেই ফেলেছেন, এখন আপনি তাকে ছাড়তে পারতেছেন না অথবা ভুলে থেকে আপনি পারতেছেন না, ওই করুণ অবস্থায় আপনি আমলটি করতে পারেন, এই নকশাটি লিখতে পারেন। নকশাটি একেবারে সহজ এবং তার কার্যক্রম একেবারে সহজ। জাস্ট আমি যেভাবে বলে দিব আপনারা সেভাবে লিখবেন। প্রিয় দর্শক, আর ওইভাবে লিখে আপনি এটা কি করবেন, এটা লেখার সময় সর্বপ্রথম আপনাকে পবিত্র হতে হবে। আপনি অপবিত্র থেকে এই আমলটি করলে কোনো ফল পাবেন না। আপনি খারাপ উদ্দেশ্যে এই আমলটি করলে কোনো রেজাল্ট পাবেন না, কোনো ফল আপনি পাবেন না। অযথা আপনি কাউকে হেনস্থ করার জন্য, কাউকে আপনি বুক করার জন্য যদি আমলটি করতে চান তাহলে কোনো কাজ হবে না এবং উল্টা রিয়াকশন হতে পারে, যা আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। আপনি একান্তই স্বামী স্ত্রীর মধ্যে দেখা যাচ্ছে অমিল, স্ত্রী স্বামীর কথা শুনে না, অথবা স্বামীকে স্ত্রীকে স্বামী গুরুত্ব দেয় না, সম্মান করে না, খরচ দেয় না, তাকে স্ত্রীর মর্যাদা দেয় না, তার কাছে আসে না, অথবা অন্য নারী নিয়ে পুরুষ মত্ত আছে, পাগল আছে, সেক্ষেত্রে আপনার স্বামীকে আপনি বশ করার জন্য আপনি আমলটি করতে পারেন, তাহলে অনেক দ্রুত কার্যকরী হবে। আপনার কোনো সন্তানাদি যদি একেবারে অবাধ্য হয়ে যায়, পিতামাতার কথা শুনতেই চায় না অথবা মানে না, সেক্ষেত্রে আপনি আপনার সন্তানের জন্য আমলটি করতে পারেন। আপনার একান্ত ভাজন যে সমস্ত ব্যক্তিরা আছে, যাকে আপনি বশ করতে চাচ্ছেন, হালালভাবে বৈধভাবে তাদের উদ্দেশ্য করে এই আমলটি করবেন। তাহলে এই আমলটি লেখার জন্য আপনি সর্বপ্রথম এইভাবে লিখবেন। এই প্রথম ঘরে আপনি লিখবেন 5, আরবিতে লিখতে হবে এটা। তারপরে লিখবেন আপনি হামজা, এরপরে লিখবেন 1, তারপরে লিখবেন এই ঘরেতে 8 1 9 3। আমি এটাকে আরবিতে লিখছি আর উচ্চারণ করছি ইংলিশে, যাতে করে সকলেই বুঝতে পারেন। আরবিতে লিখবেন আপনি এই নকশাটা, আর উচ্চারণ করে দিচ্ছি ইংলিশে, যাতে করে সকলেই বোঝেন। এরপর আপনি 5 লিখবেন 4টি, এই 4টি 5, এগুলো হলো আরবিতে 5, 4টি, ঠিক আছে? ভালোভাবে বুঝতে হবে আপনাকে। এরপর এই ঘরটাতে আপনি লিখবেন 2, পরে 1 1 1 1 1, এরকমভাবে আপনি কতবার লিখবেন? 1 2 3, আমি ভালোভাবে বলে দিচ্ছি আপনাদেরকে, 1 2 3 4 5 6 7 8। আপনারা 8বার লিখবেন। আমি কতবার লিখছি? 1 2 3 4 5 6 7 8, এই 8বার 1 লিখবেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে এই ঘরে লিখবেন হামজা 1 9, তারপর লিখবেন 8 1 8। এই হলো আমাদের নকশা। আমাদের নকশাটা একেবারে আঁকা হয়ে গেছে, লেখা হয়ে গেছে। আমি একবার বলে দিচ্ছি, 5 হামজা 1 8 1 9 3, 4টা 5, 1 2 3 4, 4টা 5, তারপরে 2, তারপরে 1 লিখবেন আপনি 8টি, 1 লিখবেন 8টি, 8বার। এরপরে হামজা 1 9 8 1 8, এটা লিখবেন। এটা লেখার পরে সর্বপ্রথম আপনাকে এটার নিচে যাকে বশ করতে চাচ্ছেন, আপনার ভালোবাসার মানুষ, হ্যাঁ, তার নাম লিখবেন এখানে, আরবিতে লিখতে হবে। সে যদি ছেলে হয়ে থাকে তারপরে আপনি বিন লিখবেন এখানে। আপনি পুরুষ হয়ে যদি, আপনি মহিলা হয়ে যদি পুরুষকে বশ করতে চাচ্ছেন তাহলে আপনার সে ভালোবাসার নামটি এখানে আরবিতে লিখবেন। এখানে আরবিতে লেখার পরে আপনি এখানে ওই ভালোবাসার ব্যক্তির বাবার নামটা লিখবেন, ঠিক আছে? এখানে লিখবেন আলা হুব, নাম, ঠিক আছে, আলাহুব নাম, এবং আপনার নাম লিখবেন এখানে বিন্ট, নিজের নাম। ভালোবাসার নাম লেখার পরে ভালোবাসার বাবার নাম লিখবেন অথবা মায়ের নাম লিখলেন, আর তারপরে এখানে লিখবেন আপনার নিজের নাম। হ্যাঁ, আপনার নিজের নাম লিখে আপনি এখানে বিনতি দিয়ে আপনার মায়ের নাম লিখবেন, ঠিক আছে, মায়ের নাম লিখবেন, অথবা আপনি এইভাবেই লিখতে পারেন। আমি আপনাকে বুঝিয়ে বলে দিচ্ছি, একটু সবুর করলেই হবে। সব কিছু বলে দিচ্ছি। আপনি যদি মহিলা হয়ে পুরুষের জন্য আমলটি করতে চান তাহলে নকশাটি লিখে এইভাবে আপনার ভালোবাসার নাম লিখবেন, পরে বিন লিখে আলাহুব অর্থাৎ তার বাবার নাম লিখবেন, তারপর আপনার নিজের নাম লিখে বিনতে আপনার মায়ের নাম লিখবেন। আর আপনি যদি ছেলে হয়ে মেয়েকে বশ করতে চান তাহলে এই বিনতের আপনার প্রেমিকার নাম লিখবেন এখানে, তারপর বিন্ত লিখে প্রেমিকার মায়ের নাম, তারপরে আপনার নিজের নাম লিখবেন আলাহুব, নিজের নাম লেখার পরে আলাহুব লিখবেন, এরপর নিজের নাম লিখে বিন লিখে বাবার নাম লিখবেন। জাস্ট এখন এই নকশাটা আপনি দুইবার করবেন, দুইবার লিখবেন। দুইবার যখন নকশাটা লেখা হয়ে যাবে তখন আপনি দুইটা কবজে ভরবেন অথবা দুইটা মাদুলিতে, দুইটা তাবিজে ভরবেন। ভরে আপনি চেষ্টা করবেন সবচাইতে পুরাতন বটগাছ, পুরাতন বটগাছে একটা ঝুলিয়ে দিতে আর একটা বটগাছের নিচে। যদি আপনার আশেপাশে বটগাছ আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে সবচাইতে পুরানো যে গাছ আছে ওই গাছে একটি বেঁধে দিবেন আর একটি ওই গাছের নিচে আপনি বেঁধে পুঁতে দিবেন, মাটির দাফন করে দিবেন। ইনশাল্লাহ দেখবেন আপনি যার নামটা এখানে লিখেছেন সে আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে, আপনাকে ভালোবাসতে পাগল হয়ে যাবে। এই আমলটি যারা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটাকে শেয়ার করবেন, তারপরে আমলটি করবেন, তখন রোহানিভাবে ইজাজত পাবেন। আর চ্যানেল এবং ভিডিওটি সাবস্ক্রাইব না করলে যদি আমল করতে চান তাহলে রোহানিভাবে ইজাজত পেলেন না। এতক্ষণ পর্যন্ত এই নকশাটি যারা দেখেছেন এবং মনে মনে ভাবতেছেন এই আমলটি করবেন, আপনারা অবশ্যই অবশ্যই ইজাজত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা না করবেন তারাও নতুন নতুন অন্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে প্রচার করবেন। আশা করি আপনাদের অনেক অনেক লাভ এবং ফায়দা হবে।